একটি পাউরুটি, এক মুঠো চাল কিংবা সামান্য পানি, এইটুকু পাওয়ার আশায় ঘরবাড়িবিহীন রক্তাক্ত সেই মানুষগুলো যখন জড়ো হয়েছিল রাফার ত্রাণ বিতরণ কেন্দ্রে, তখনই যেন মৃত্যু এসে ঝাঁপিয়ে পড়ল তাদের উপর। ইসরায়েলি সেনাবাহিনীর নির্বিচার গুলিতে আজ আবারও গাজা কেঁপে উঠল। অন্তত ২৭ জন নিরস্ত্র ক্ষুধার্ত ফিলিস্তিনি প্রাণ হারালেন, আহত হলেন বহু মানুষ। তারা কেউ সন্ত্রাসী ছিল না, তারা ছিল বাবা, মা, শিশু, বৃদ্ধ, যারা যুদ্ধ চায়নি, চেয়েছিল একটু খাবার, একটু বাঁচার আশ্রয়। ইসরায়েলি বাহিনী বলছে তারা সন্দেহভাজনদের লক্ষ্য করে গুলি করছে, কিন্তু প্রশ্ন একটাই, একজন অনাহারী মায়ের কোলে থাকা শিশুটি কি সন্দেহভাজন? রেড ক্রস বলছে শুধু রবিবারই তাদের হাসপাতালে আনা হয়েছে ১৭৯ জন হতাহতদের। গাজার নিরাপত্তা কর্তৃপক্ষ জানিয়েছে নিহত হয়েছে ৩১ জন এবং গত মঙ্গলবার আবারও ২৭ জনের মৃত্যুর খবর এসেছে। সব মিলে এক ভয়াবহ গণহত্যা। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, আমি গভীরভাবে মর্মাহত, চাই একটি স্বাধীন ও দ্রুত তদন্ত। কিন্তু প্রশ্ন হলো, এই নৃশংসতার জবাবদিহি হবে কি, বা হলেও কখন? যেখানে মানবতা নীরব, সেখানে খিদে হয়ে ওঠে অপরাধ। আর ত্রাণ নিতে আসা মানুষজনকে লক্ষ্য করে গুলি চালানো, তা কি কেবল বিচ্যুতি, নাকি এটা পরিকল্পিত এক নীরব গণহত্যা? গাজার শিশুরা আজ যুদ্ধ চেনে, খেলনা নয়। তাদের শৈশব কাঁদে ধ্বংসস্তূপের নিচে। অথচ এই পৃথিবীর আরেক প্রান্তে কেউ তখন সোফায় বসে কফি খাচ্ছে, হয়তো স্ক্রিনে খবরটা দেখেও ফিরিয়ে নিচ্ছে চোখ। এই নীরবতা, এই উদাসীনতা, এই তো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। গাজার রক্ত পৃথিবীর নীরবতায় লেখা হচ্ছে। এবার কি বিশ্বের মুসলিম নেতারা আওয়াজ উঠাবেন, নাকি চলবেই নিষ্ঠুর বর্বরতা? আন্তর্জাতিক ডেস্ক, Biplobi Barta.